ঠিক আছে, সকালে একটু নড়াচড়া করবে, তাহলে শরীরটা ঠিক থাকবে, নাহলে জং ধরে যাবে আস্তে আস্তে, আর যাবে জল শুকিয়ে যাবে। জয়েনও করতে পারে না। হ্যাঁ, যেটা মমতা ব্যানার্জি বলেছেন ভলেন্টিয়ারি সার্ভিস দাও, দিতে পারেন, কিন্তু বাড়িতে হাঁড়ি না বসলে ভলেন্টিয়ারি সার্ভিস করবে, ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে না, পেয়ে দিতে পারবে না, না সই না বেতন, আনঅথরাইজ তো ওরা ইনলিগাল হয়ে গেছে।
সই করতে পারবে না, বেতনও পাবে না।
সেজন্য মমতা ব্যানার্জি এখানে ভাষণ না দিয়ে লোককে বোকা না বানিয়ে কোর্টে গিয়ে বলুন, 18,000-এর লিস্ট নিয়ে বলুন যে এরা বৈধ, এদেরকে চাকরিতে ফিরিয়ে আনা হোক, উনি বলুন, তাহলে সম্ভাবনা আছে। আর এটাই সম্ভাবনা, একটাই রাস্তা, সে রাস্তায় হাঁটা উচিত, আবার কোর্টে গিয়ে শুনানি করা উচিত, কারণ কোর্টও এই টিচারদের কথা শোনেনি।
লাস্ট প্রশ্ন বলছি, রামনবমীর মিছিলে অস্ত্র না থাকায় বিরক্ত হচ্ছে গাইঘাটের বিধায়ক সুব্রত ঠাকুর। মিছিলে হাঁটার সময় উত্তেজিত হয়ে তিনি বলেন AK-47 মিছিলে থাকবে।
আইনের মধ্যে যেটা অনুমতি আছে আর ধার্মিক যে পরম্পরা আছে আমাদের, সেই অস্ত্র নিয়ে আমরা হাঁটি, ঠিক আছে তো? সেই জন্য উত্তেজিত হয়ে আবেগে এসে এরকম কথা বলা ঠিক নয়, কারণ এটা সম্ভব নয়। আমাদের দেশে অস্ত্রশস্ত্র সমস্ত ঠাকুর দেবতার হাতে আছে, সব বাড়ি বাড়িতে থাকতো আগে, এখন আমরা এই হয়ে গিয়ে আর কমজোর হয়ে গেছি বেশি সেকুলার হতে গিয়ে।
AK-47 কথা।
অস্ত্র চাই যেটা আমাদের দেবী দেবতার হাতে আছে।
তালা ঝোলাবে 12টা।
অযোগ্যরা আবার কি করবে? ওদের কোনো অধিকার নেই, ওদের জেলে পাঠানো উচিত। প্রশ্ন হচ্ছে যারা যোগ্য বৈধ পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছেন তাদের সঙ্গে অবিচার হয়েছে, আমরা চাই সুবিচার এবং সেটা কোর্টের মাধ্যমেই হবে, সরকার সেটা মানতে হবে। তাদের আন্দোলন করার অধিকার আছে, সে ডিআই অফিস হোক, এসএসসি অফিস হোক, এমনকি নবান্নেও তালা মারার অধিকার আছে ওদের।
আপনার কি ওদের সাথে
তারা যে কোনো আন্দোলন করবেন, ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে থাকবে, কারণ তাদের হক ছিনিয়ে নিয়ে রাস্তায় বসিয়ে দেওয়া হয়েছে। তাদের এই যে মরা মাচার লড়াই, তারা যে কোনো আন্দোলন করুন, বিজেপি তাদের সঙ্গে থাকবে।
এর সঙ্গে একটা অ্যাড করি, মুখ্যমন্ত্রী 6 সদস্য একটা টাস্ক ফোর্স মন্ত্রীদের নিয়ে গঠন করেছে এই সব আন্দোলনগুলোকে।
সরাসরি ভাবে থাকবেন?
এই টাস্ক ফোর্স করাটা উনি সমস্যা চাপা দেওয়ার জন্য চালাকিটা করেন। আজ পর্যন্ত কোনো টাস্ক ফোর্সের রিপোর্ট এসছে, তার উপরে কোনো একটি কারবাই হয়েছে কি? এগুলো হচ্ছেন ওনার ধামা চাপা দেওয়ার এক নতুন নতুন চালাকি, এ দিয়ে আর কিছু হবে না।
6 জন মন্ত্রী।
355 ছাড়া কি এইসব ওয়াকফ আইন সম্ভব রাজ্যে প্রণয়ন করা মনে হয়?
ওয়াকফ আইন সংশোধনী বিল পাস হয়ে আইন হয়ে গেছে পার্লামেন্টে, সেটা সব জায়গায় লাগু, আর সেটা সব জায়গায় লাগু হবে।
রাজ্যের যে অবস্থা 355।
দেখা যাক কি হয়, চলুন।